আমি নাকি অন্য মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতাম, আমি অন্য মেয়েদের সাথে ঘুরতে যেতাম।
পর এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু। নিজেরাই দেখো, প্রত্যেকটা মেয়ে আলাদা। আর এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি, তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে, এই তার প্রমাণ দিয়ে দিলাম, দেখে নাও।
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া।
আরে ও দিদি, একবার পেছনে নিয়ে হয়নি, মানুষ বাঁচে না নাকি প্রেম ছাড়া। আবার এইদিকে সিচুয়েশনটা দেখো একবার। এইখানে এখন একজনের শুকিয়ে তাল পাতা হয়ে যাচ্ছে, I mean গাল গাল। আরে ভজগৌরঙ্গ লগরঙ্গ লড়েছে। ছি ছি ছি। কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। আবার নিয়ে চলে এসেছি দুজনের ভাঙা মন আর এই বনের সাত রাজা ধনকে নিয়ে। তো চলো শুরু করা যাক।
Kolkata, get down tonight. Bojo Gorango.
Swag দেখেছো দিদি, সোয়াগ, ভজগরঙ্গ লগরঙ্গ। বলছি দিদি, যাকে ধরেছো না, দেখো আবার পরে হরে বল হরি বল না করতে হয়। হরি বল বলি বল বলো হরি বল। আরে এইখানে মারা দুজন ডিভোর্স ডিভোর্স নিয়ে মানে সাপে সাপে লড়াই করে যাচ্ছে। আসল মজা তো এর, বিন বাজিয়ে মজা দেখছে, দুজনকে নাচাচ্ছে এ ভাই শিওর, নাহলে নিজে না ভাবে নাচতে পারে দুজনের ঝগড়াতে।
আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
দেখ সুধীর, I mean মিতির ভাই এখনো বলছে তোকে ছাড়া বাঁচবে না। একটু তো ফিলিংস নিয়ে আয় মনে, একটুখানি। ব্যাস। আরে কলঙ্ক কাকে কয় আমি বলে দিচ্ছি, না জানলে আমার কাছে এসো না, এখানে তো গুরুদেব বসে আছে। কলঙ্ক ওটা কি বলে যেটা কিছুদিন আগে তোমার সাথে ঘটেছিল, ডিভোর্স। তুমি আমার মরণ রে বন্ধু, চলে গেলেই হায়। তা বলি বাই the দিদি, পার্লারের কাজটা ঠিকঠাক চলছে তো? না একটু মেকআপ করাতাম কি পেছনে পেছনে পথ পথ মেকআপ করাতাম মেকআপ।
আমি নাকি অন্য মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতাম, আমি অন্য মেয়েদের সাথে ঘুরতে যেতাম।
ও দাদা তাই নাকি? এইদিকে তো আরেকজন প্রমাণ দেখাচ্ছে।
এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু। নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদা। আর এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি, তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে, এই তার প্রমাণ দিয়ে দিলাম।
তুমি তো পুরো গু গোবর একবারে মিক্স করে মুখে মাখিয়ে দিলে। দেখা যাক কোনো শুয়োর এসে চাটে কিনা।
কথা বলেছে, হয়তো তোমরা বিশ্বাস করে নেবে, কেন কি সে একটা মেয়ে মানুষ, আর একটা ছেলে মানুষের মুখের কথা কেউ বিশ্বাস করতে চায় না।
আরে দাদা কেউ শুনছে না, কেউ বিশ্বাস করছে না। তুমি এক কাজ করো, মুখ ছেড়ে পিছন দিক দিয়ে বলো, দেখো সবাই শুনবে। সরি, তুমি তো ওখান থেকেই বলো।
সে যদি হাজারো সত্যি কথা বলে কিন্তু কেউ বিশ্বাস করতে কখনো।
আরে ডবল সিম গোজা মোবাইল ফোন, তোর ব্যাটারিটাই ফুলে গেছে, কি করে বিশ্বাস করবে?
এই হচ্ছে আমার এক লতি বোন, যে কিনা দিনরাত আমার প্রচণ্ড পরিমাণে জ্বালায়। আমি প্রতিটা কাজ একা একা করি,
আরে দিদি এখন তো একাই করতে হবে বলো, পরে দোকা ছিলে মানে ম্যানেজ হয়ে যাচ্ছিলো, এখন একা আছে মানে একা গিয়ে করতে হবে। আর ভাই দেবে তুমি তো দোকা হয়ে যাও, দেখবে সামনের মালটার ফেটে ফটকা হয়ে যাবে, দেখো খেলাটা পুরো ঘুরে যাবে। ওরে মানে আমার কথাটা ট্রাই করতে পারো।
কিন্তু আমার কোনো হেল্প করে না।
আরে দিদি হেল্প করার লোকটাই তো আজকে my self বলে পালিয়ে গেল, আর কে হেল্প করবে বলো? এই লাইটটা গেলে বলি রে। ভাই এখানে প্রচুর ডিস্টার্ব করছে, নয় লাইট নয়, আমি বুঝতে পারছি। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ,
কাল কাল করে বলো আর কত কাল।
হাট বাল। বেসিক্যালি তোমরা কেউ জানো কি জানি না, এটা হচ্ছে মিথির অরিজিনাল গাধা, I mean দাদা। দেখো দিদি আমাকে জানো না, আবার স্ট্রাইক মেরো না, তোমার নামটা উচ্চারণ করেছি বলে মেথি ম্যাথি ফেতি।
সম্পর্কটা টিকে গেল বল।
চলে যাব বললেই কি আর চলে যাওয়া যায়? সিরিয়াস সম্পর্ক বলে কথা।
বলছি দাদা সেঞ্চুরি হোক আর নাই হোক, ডবল ব্যাটিং করতেই হবে বলো।
আর আমি শুধু পুরোনো স্মৃতিগুলোকে একে একে বিদায় জানাতে শিখছি।
দিদি বলছি পুরোনো স্মৃতিগুলো ভুলে যেতে হবে না, পুরোনো স্মৃতিগুলো এই কি নামটা যেন বোকাচোদা ভাই, আমিও প্রথমবারই দেখলাম মিথির সাথে ভিডিও দিয়ে আমি দেখলাম। এক কাজ করো, তুমি মিথির দাদার পদে গুঁজে দাও।
জানো তো সবার গল্প একসাথে শেষ হয় না।
কি বলেছো দিদি, সবার গল্প একসঙ্গে শেষ হয় না, রাত গেই বাদ গেই। আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, একটু ভলিনি দেবো, গরম জলে গুলে খেয়ে মরবে।
কিছু গল্প মানুষকে চুপচাপ বদলে দেয়।
ঠিক আছে, তুমি চুপচাপ বদলে যাও, তোমার বদলাটা আমি নিয়ে নিচ্ছি, টেনশন not.
মানুষ একটা কথা ঠিকই বলে, ভালোবাসা সুন্দর যদি মানুষটা ভালো হয়।
ওরে তুমি সেকেন্ড হ্যান্ড মাল পেয়েছো। বাংলায় একটা কথা আছে জানো দিদি, ভালোবাসা আর ভাল মনে খালি ঢিঙ্কা চিকা ঢিঙ্কা। চলো গাইস, এই দিদির কিছু রিলস দেখা যাক।
খুশি তো আমি সেই দিন হব যেই দিন আমি সারা জীবনের জন্য
কলা পাবো তাই তো? আরে ভাই, খাওয়ার কলা, কলা ছাড়িয়ে খাওয়ার কলা, বর্তমানে কাটালি সিঙ্গাপুরি।
আমি জানলে কষ্ট পাবো, তাই সে আমাকে লুকিয়ে আরেকটা প্রেম করেছিল।
আরে শুধু প্রেম নয়, বিয়েও করেছিল আকালকে আন্দি।
দেখেছো কত ভালোবাসে আমাকে?
দেখেছি প্রচুর প্রচুর ভালোবাসে, একটু চিনি কম, হ্যাঁ প্রচুর ভালোবাসে। এই জোকসটা শুধু লেজেন্ডরা বুঝতে পারবে, যারা বুঝতে পেরেছো কমেন্টে জানিয়ে যেও।
মানুষ ভাবে আমি খুব শক্ত,
না দিদি একদম না, কে বলেছে তুমি শক্ত? সালা চাইতে পাউরুটি ডবলে যত না নরম হবে, তুমি তার থেকেও বেশি নরম।
তোবা তোবা তোবা।
কিন্তু কেউ বোঝে না রাতে ঘুমের আগে কত কথা মনে পড়ে।
হ্যাঁ খুবই মনে পড়ে সেই খাওয়া দাওয়ার পর দুপুরবেলা ছাদে বসে মিটিওর উকুন বেচে দিত। না পার্সোনাল কিছু বলবো না, পার্সোনাল বলবো না, পার্সোনাল বলবো না, স্কিপ স্কিপ।
কত প্রশ্ন জাগে। সবাইকে হারিয়ে আজ আমি একাই পথ চলি।
দেখো তোমাকে একটা সত্যি কথা বলি, জীবনে একা থাকলে কোনোদিন পথ চলা যায় না, আর যেদিন পথ চলা শিখে যাবে জীবনে আর কাউকে প্রয়োজন হবে না। তো ব্যাস ভাই, আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে গিয়েও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata, বেবে।